বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা boishakh. বাজে রে বাজে ঢোলার।
এক বৈশাখে দেখা হলো দুজনায়, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. আপনাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা নতুন বছর বাঙালিদের জন্য একটা উৎসবের দিন, প্রথম দিনটা। আর আমার কাছে মনে হয় উৎসবটা এমনভাবে করা উচিত যেটা সমালোচনা না, আনন্দের হয়। তো বৈশাখটা আমরা উদযাপন করতে পারি যদি আমরা আমাদের সামর্থ্য আর শালীনতার মধ্যে বজায় রেখে করি। কারণ বাঙালি কিন্তু একটা শালীন জাতি, বাঙালি অশালীন জাতি নয়, বাঙালি অসভ্য জাতি নয়। তো সেই জাতির উৎসব যদি হয়, বাঙালির জাতির উৎসব যদি শুভ নববর্ষ হয়, মানে নববর্ষের প্রথম দিন হয়, তাহলে সেটা সুন্দরভাবে পালন করা উচিত। যাই হোক, আমার মূলত নববর্ষ পালন করার কোনো ই ছিল না, মোটিভ ছিল না। কারণ eid হচ্ছে আরও বড় উৎসব, আর মুসলমান আমি আগে, বাঙালি আমি পরে। তো মুসলিমদের যে উৎসবটা ওইটাই আমি পালন করে আমি এখনও ওইটার ভাইবস থেকেই উঠে আসতে পারিনি, তো নববর্ষ কী করে পালন করব। তো যাই হোক, সারাটা দিন অনেক ই করে কাটলো। এরপর আসলাম এই মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণ মানে mini Cox's Bazar. আমার কাছে eid tour ব্লগের ভিডিও হবে আর mini Cox's Bazar যাওয়া হবে না, এটা কি হতে পারে? তো যাই হোক, mini Cox's Bazar চলে আসলাম। তবে এটা কোনো ঘোরাঘুরির থেকে বেশি ছিল হচ্ছে একটু কাজের ব্লগ। তো আমরা এখানে ভাইয়ার সাথে, রাসেল ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম। রাসেল ভাইয়ার একটা কাজ আমি করে দিব সেই জন্য। তো ভাইয়াকে বললাম যে কোনাপাড়া চলে আসো। তো এরপর মজা করেন। এখানে eid মেলা, বৈশাখী মেলা দুইটাই চলতেছে। প্রত্যেকে প্রত্যেকের পরিবার নিয়ে, যেহেতু ছুটি চলতেছে, ঈদের ছুটি, তো সবাই সবার পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছে। বড় ছোট, মধ্যবয়স্ক, অল্প বয়স্ক, তরুণ তরুণী, যুবক যুবতী প্রত্যেকে আসছে। তো আমি আর পর্ণ আসছি mini Cox's Bazar, একদম আমার বাসার পাশে, এবং জায়গাটা এত রিফ্রেশিং, মানে এত সুন্দর বাতাস, আর এত সুন্দর বাতাস, চারপাশে পানি, খুবই ভালো লাগে। তো উপভোগ করতেছিলাম আজকের দিনটা।
রাসেল ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে ভাইয়া চলে আসলো। পরে ঈদের পর যেহেতু ভাইয়ের সাথে দেখা, তো পরাণ কুলাকুলি করলো। কিন্তু ভাইয়ারও মন অত বেশি ভালো না, ভাইয়ার জন্য eid ঈদের মতো যায়নি। আমাদের ভাইয়ার ছোট ভাই, আপন ছোট ভাই উনত্রিশ রোজার দিন মারা গেছে স্ট্রোক করে হঠাৎ করে। পঁয়ত্রিশ বছর বয়সী একদম যুবক ভাই হারায়, যার পুরো পরিবার রয়েছে, পুরো পরিবারের দায়ী দায়িত্ব উপরে এসে পড়ছে। ভাইয়ার জন্য ঈদই হয়নি সেখানে নববর্ষ। ভাইয়াকে আমরা বলতেছিলাম যে আজকে এখানে অনেক ভিড়, কারণ আজকে পহেলা boishakh। তো ভাইয়া বললো ও আচ্ছা আজকে পহেলা boishakh. মূলত এবার পুরো ব্লগে দেখবেন আশপাশ আপনাদের ঘুরে দেখাচ্ছি। মিনি কক্সবাজারের প্রচুর প্রচুর ভিডিও আমার ফোনে আছে, হেমন্তকালের, শরৎকালের, শীতকালের, বসন্তকালের, আর বিভিন্ন ব্লগ সিরিজ আছে, আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন। আমি মূলত এখানে বসে আমার পুরো টাইম দেখবেন যে মোবাইল টিপতেছি, মূলত আমি ভাইয়ার মোবাইল ঠিক করতেছি। ভাইয়ার ফুল মোবাইলের সব অ্যাপসগুলো হ্যাক হয়ে গেছিলো, তো ভাইয়া এই জন্য আমাকে ডাকছে, আমি আর পরাণ মিলে এটা ঠিক করবো ভাবছিলাম, পরে আমি ঠিক করতেছি। তার মধ্যে ভাইয়াই চলে গেল ফুচকার দোকানে। আমারও তো খাওয়া যাওয়ার ইচ্ছা ছিল না, তাও একটা ফুচকা খাইলাম। এখনও আমি হাতে মোবাইল, আমি কাজ করে যাচ্ছি। আর all credits goes to Paran, যে সে টুকটাক টুকটাক করে একটু ব্লগ করছে চারপাশ। তো সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, কারণ আমরা এমনিই সন্ধ্যা সন্ধ্যা আসছি। আমি একটা চা খাইলাম, এরপর আশপাশ ঘুরলাম, ওইখানে বসে অনেকক্ষণ কাজ করলাম, প্রায় এক দেড় ঘন্টা কাজ করার পর আমি হোয়াটসঅ্যাপটাও ঠিক করতে পারিনি, ফেসবুক ঠিক করার পর আবার হ্যাকাররা নিয়ে গেছে, মূলত ডিভাইসে প্রবলেম হয়েছে। যাই হোক, এগুলো আমাদের পার্সোনাল সলিউশনের প্রবলেম। এরপরে আমরা ঘুরতে ঘুরতে বের হয়ে যাচ্ছিলাম। আমি খুব ক্যাজুয়ালি ঘুরতেছিলাম, ঈদের ড্রেস পরছি, আম্মুর দেওয়া আর গ্রামীণ চেক, গ্রামীণ চেক তো বাঙালির ঐতিহ্য, তারপর আবার তাঁত, তাঁত মূলত বাংলাদেশে তৈরি হয়। তো আমার কাছে মনে হয়েছে এটাই বৈশাখী ড্রেস হিসেবে পারফেক্ট। আপনারা বৈশাখে কে কী করলেন জানাবেন। তবে বৈশাখের দিন এটুকু ঘুরতে পেরে খুব ভালো লাগছে। আমি কিছুই কেনাকাটা করিনি, এক প্লেট ফুচকা, এক কাপ চা, boishakh শেষ, রমরমা, আহা হা। যাই হোক, এবার আমি ভাইয়া আমরা হাঁটতেছিলাম, ভাইয়া আমাকে বললো যে আর কিছু খাবি অন্য, আমি বললাম না। এরপর আমি তখনও ফোন ঠিক করতেছি, আর পরাণ আশপাশ টুকটাক আপনাদের ভিডিও করে করে দেখাচ্ছে। সবাই মজা করে eid উদযাপন করতেছে, সবাই সবার পরিবারকে নিয়ে তাদের সামর্থ্য অনুযায়ী ঘুরতেছে। আমার না মানুষকে পারিবারিকভাবে বা সাংসারিকভাবে খুশি দেখলে খুব ভালো লাগে, যে যে যেমন থাকুক, হয়তো বা সবার জীবনে আমি নাই, বাট সবার জীবনে সবাই খুশি থাকুক, এটুকুই আমার চাওয়া পাওয়া থাকে। আর এই তো ঘোরাফেরা করতেছিলাম, মেলায় অনেক নতুন নতুন জিনিস উঠছে, অতটা ক্লোজলি আজকে এবার mini Cox's Bazar মেলা দেখাইতে পারিনি। আর প্রচুর প্রচুর ভিড় ভিড় ছিল, মূলত eid মেলা চলতেছে, আবার boishakh ছিল মাঝখানে, এই জন্য। এরপর বাড়ি ফেরার পালা।
ভাইয়াকে বিদায় দিয়ে আমি আর পরাণ তখন রিক্সার জন্য অপেক্ষা করতেছিলাম। পরাণ কিছু লাইটিং ভিডিও আপনাদের জন্য দেখালো। আপনাদের জীবনটা এরকম সুন্দর আলোকিত হয়ে উঠুক, আজীবন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা এবং অবশ্যই অবশ্যই Eid মোবারক। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।